সিএএ কার্যকর করার জন্য অভিনন্দন যাত্রায় হাঁটলেন শান্তনু ঠাকুর। গত এগারোই মার্চ দেশে কার্যকর করা হয়েছে সিএএ। সে কারণেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে বৃহস্পতিবার বাগদা ব্লক মতুয়া মহাসংঘের পক্ষ থেকে হেলাঞ্চাতে অভিনন্দন যাত্রার আয়োজন করা হয়। ডঙ্কা কাশি নিয়ে কয়েকশো মতুয়া সমর্থক এই অভিনন্দন যাত্রায় অংশগ্রহণ করেন। হেলাঞ্চা মার্কেটিং থেকে হেলাঞ্চা বাজার প্রদক্ষিণ করে ত্রিকোণ পার্কে এসে শেষ হয় এই যাত্রা। এই অভিনন্দন যাত্রায় পা মেলান বনগাঁ লোকসভার বিজেপির প্রার্থী তথা মতুয়া বাড়ির সদস্য শান্তনু ঠাকুর। অভিনন্দন যাত্রা শেষে শান্তনু ঠাকুর বলেন,
সিএর সিএর পক্ষে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে প্রচার হয়েছে। আমাদের যে বাগদা ব্লক কমিটি আছে, সেই ব্লক কমিটির পক্ষ থেকে সিএর পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় ভাওতাবাজি দিচ্ছেন। ওনার কথায় ওনার কথায় ভোটার কার্ড, রেশন কার্ড থাকলে নাগরিক, আবার ডিআইবি পাসপোর্ট ইনকোয়ারিতে একাত্তর সালের আগের দলিল চাইছে। এই যে ভাওতা, এই যে দ্বিচারিতা, এটা বন্ধ হোক।
এক্সট্রা নিউজের জন্য কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, বনগাঁ।